আমাকে এক মা বলতেছে, হুজুর আমার এই ছেলেটা খুবই কান্দে, তা আপনি একটু, আমি কাছে নিয়ে আয়াতুল কুরসি পড়ে ফুঁক দিলাম, আর কান্নার ভলম আরও বেড়ে গেছে, মানে আগে যা কান্দি ছিল তার চেয়ে বেশি কান্দে। আমি বললাম মা কিছু পরে ভালো হবে, নিয়ে যাও। 2-3 দিন পরে এসে বলতে যে হুজুর কি করে আপনি কি করলেন, তো কান্না থামে না। আমি তখন সূরা ফাতিহা 3বার এক গ্লাস পানিতে দিয়ে বললাম, মা এই পানি ওরে খিলাই দাও। ও পানি খিলাইছে, কান্না আরো বাড়ছে। আমার কাছে বলছে যে হুজুর বর্তমানে দোয়া দরুদ চলবি না। আমি খুব মন খারাপ করলাম, কে রে আয়াতুল কুরসি বললাম তাও কাম হলো না, সূরা ফাতিহা দিলাম তাও হলো না, তাহলে কি কোরআনের আয়াত হচ্ছে না, না আমাদের মুখের বরকত নেই। কয়েকদিন পরে মেয়েটা আমার সামনে দিয়ে যায়, আমি সালাম দিয়ে বললাম, কেরে মা খবর কি, বাচ্চা কান্দে? কয় না হুজুর আর কান্দে না। আমি তখন বললাম আলহামদুলিল্লাহ, দেরি তো হলেও তাও আয়াত কামে লাগছে। কয় না না আপনার দোয়া দরুদ কামে লাগে নাই, ওর বাপ একটা মোবাইল কিনে দিয়েছে, যখনই কান্দে আমি তখনই চালু করে দিই। সবচাইতে বড় বিপদ হলো আপনার কচি মাসুম বাচ্চাকে মোবাইল চালু করে কান্না থামাতে হয়। ধরে বলেন কত ঠিক কিনা? সবচাইতে বড় বিপদ হলো এই যে ইয়ং জেনারেশন, কি ওয়াজ করবো বাবা তোমাদের জন্য, মুগ্ধ গেল, সাইদ গেল, ফায়াজ গেল, এরকম বহু যুবক বাতিলের সঙ্গে আপোষ না করে জীবন দিয়েছে। মুগ্ধ আহারে ভিডিওতে দেখা যাচ্ছে পানি পানি বলে সবাইকে পানি দিচ্ছে। যুবক, তোমাদের বিশাল ত্যাগ আমাদের মতো বুড়াদেরকে জেল থেকে বের করেছে, তোমাদের বিশাল ত্যাগ। তোমরা যদি স্বৈরাচার হটানোর জন্য জীবন দিবার পারো, তাহলে আল্লাহর কোরআন বাংলার জমিনে প্রতিষ্ঠা করার জন্য জীবন দেওয়ার দরকার আছে না নাই?